Hello guys, welcome to my channel another এক নিউ ভিডিও পর आप सबका সরি তোমাদেরকে সবাইকে স্বাগত। আর আজকে আমরা কথা বলবো ইউটিউব সম্পর্কে। আমার যে ইউটিউব চ্যানেল আছে যেটা আমি সাকসেস হয়েছি সেই সম্পর্কে আমি তোমাদেরকে কিছু তথ্য দেবো, যেগুলো তোমাদেরকে শুনলে অবশ্যই মোটিভেশন হবে, প্লাস তোমরা ইউটিউবে কাজ করতে আরও আগ্রহী হবে। তো দেখো, সালটা ছিল 2019 সাল, তখন আমি ফার্স্ট ইউটিউব চ্যানেল খুলি। আর খোলার পরে আমার কিন্তু 0 সাবস্ক্রাইবার ছিল। তো আমি তখন ফোনটা নিয়ে মানে আমার আত্মীয় স্বজনের ফোনে সবাইকে সাবস্ক্রাইব করতে বলতাম যে ভাই আমাকে সাবস্ক্রাইব করো, আমাকে সাবস্ক্রাইব করো। এমনভাবে ওই 15টা মতো সাবস্ক্রাইবার এসেছিলো। আমি টেক চ্যানেল খুলেছিলাম প্রথমে, তারপর সাবস্ক্রাইব এসেছিলো। তারপর ওখানে আমি ভিডিও ছাড়া শুরু করলাম। দীর্ঘ 10-15টা ভিডিও ছাড়া হয়ে গেছে, প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করতাম। তার থেকে আমার র্যান্ডামলি কোনো ভিউজ আসতো না, না আসতো সাবস্ক্রাইবার, না আসতো লাইক, না আসতো কমেন্ট। তারপর এক মাস কন্টিনিউ করার পরে আমি সেই চ্যানেলে আর কাজ করলাম না। ফের আমি একটা ইসলামিক চ্যানেল খুললাম। সেই চ্যানেলেও কিছুদিন কাজ করার পরে গজল ভিউ আসছিলো, অল্প অল্প আসছিলো। তারপরে হঠাৎ ভিউ আসা বন্ধ হয়ে গেল। তারপর আমি একটা ফানি চ্যানেল খুললাম। ফানি ভিডিও চ্যানেল খুলে ওখানে অনেক দিন ভিডিও আপলোড করলাম। আমি একাই 3-4 অ্যাঙ্গেলে ভিডিও শ্যুট করেছি এবং আপলোড করেছি, ঠিক আছে। অনেক খাটনি মেহনত করে আপলোড করেছি, রাত দিন এক করে ভিডিও আপলোড করেছি। তারপরেও কোনো সাকসেস পাইনি। শেষমেশ আমার একটা মানে মাথায় আমার বুদ্ধি আসলো যে এতে কোনো দিন সাকসেস পাওয়া যাবে না। তো তারপর আমি একটা অন্য কাজ বেছে নিয়েছি। এবার আস্তে আস্তে যখন বুঝে গেলাম যে ইউটিউবের থাম্বনেলটা বেশি ম্যাটার করে বা কন্টেন্টটা বেশি ম্যাটার করে, তারপর আস্তে আস্তে বুঝে আমি গ্রো করা শুরু করলাম। যখনই কন্টেন্টটা একটা ভালো কন্টেন্ট আমি লিখেছি বা লিখে সেটা আমি ভালো করে ভিডিওটা বানিয়েছি এবং ভিডিওটা ভালো করে এডিটিং করেছি, তারপর আমি যখন ওটা ভিডিওটা আপলোড করছি, যে আমার একটা মনে মনে আমার হচ্ছে যে এবারে ভিডিওটা হয়তো ভাইরাল হবে। তো তারপরে ইউটিউব চ্যানেলে আপলোড করার পরে সেটা পুরো একদমই ভাইরালে চলে গেছে। তারপরে আমি নেক্সট ভিডিও যখন আপলোড করছি তখন আমার আরও মাথায় বুদ্ধি আসছে যে না, ওর থেকে আমি এটা আরও একটু বেটার করবো, বা এর থেকে কন্টেন্টটাও বেটার হবে, প্লাস মানে যে থাম্বনেল বলো, কোয়ালিটি বলো, এডিটিং বলো, এটা আরও আমি বেটার করতে চাই। তো সেই জন্য আমি কী করেছি যে যে ভিডিওটা করেছি তার থেকে এটা আরও একটু বেশি ভালো করেছি। তো করার পরে সেটা আমি আপলোড করেছি। তারপর আস্তে আস্তে আমাকে সাবস্ক্রাইবার ধীরে ধীরে বাড়তে শুরু করলো। সেই ভিডিওটা আমাকে 4-5 লাখ ভিউজ গেল। তারপরে ভিডিও ছাড়ছি 3 লাখ 4 লাখ, এই কন্টেন্টে আবার ভিউ আসতেই শুরু করে দিয়েছে। তো আমাকে প্রথম ভিডিও করার সময় অনেকে অনেক লোক অনেক রকম কথা বলেছিল, আমি সেটা কানে নিয়েছিলাম, বাট তারপরে আবার এই কান দিয়ে বার করে দিয়েছি।
তো তোমাদেরকেও বলছি, যারা নতুন ইউটিউব চ্যানেলে আসছো, অবশ্যই তোমরা চ্যানেলটি খুলে নতুন করে ভিডিও আপলোড করো, কন্টেন্টটা একটু ভালো রাখার চেষ্টা করো, থাম্বনেলটা একটু ভালো রাখার চেষ্টা করো। থাম্বনেল তেমন না হলেও চলবে, কিন্তু কন্টেন্টটা ভালো হওয়া চাই, বাস। এটাই হচ্ছে সবচেয়ে ইউটিউবের মেন কন্টেন্ট। কন্টেন্ট ভালো হলে তোমার ভিডিও ভাইরাল যেতে কেউ রুখতে পারবে না। আশা করি আমার ভিডিওটা আজকে ভালো লেগেছে। তোমার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রেস বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও মিস না হয়। আর আমি যে চুলটা কাটিনি গাইস, চুলটা কাটতে হবে, বহুত বড় বড় চুল হয়ে গেছে। Thanks for watching this video and like, comment, share, subscribe to my channel. Okay, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।